তো আপনারা অনেকেই কিন্তু বাসাবাড়ি আইপিএস কিনতে যায় কিন্তু কনফিউশনে পড়ে যান, সেটি হলো যে কত ভিএ এবং কত ওয়াটের আইপিএস কিনবেন। তো নর্মালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি আইপিএস, একটি হলো আমাদের 1000 ভি আইপিএস আর একটি হলো 1250 ভি আইপিএস। তো যারা আসলে বাসা বাড়িতে 4টা ফ্যান, 5টা লাইট এবং একটি কম্পিউটার অথবা একটি এলইডি টিভি এবং এর পাশাপাশি ওয়াইফাই অনু চালাতে চান, তারা আসলে নর্মালি 1000 ভি আইপিএস হলেই হবে। এবং এর বাইরে যাদের ফ্যামিলিটা একটু বড়, যে নর্মালি 6টা ফ্যান, 7-8টা লাইট এবং দেখা যায় যে আপনারা ওয়াইফাই অনু এলইডি টিভি অথবা কম্পিউটার চালাতে চান, তারা কিন্তু 1250 ভি আইপিএসটা নিলে আমাদের নিতে পারবেন, খুব নির্দ্বিধায়ভাবে খুব ভালোভাবে চালাতে পারবেন। তো এর পাশাপাশি আমি আমাদের আইপিএস এর প্রাইসের ধারণা দেওয়া আপনাদের চেষ্টা করি। সেটা হলো আমাদের আইপিএস 1000 ভি যেটা, এটার প্রাইস হলো 12,000 টাকা এবং 1250 ভি আইপিএস এর প্রাইস হলো 13,000 টাকা। এবং আমাদের আইপিএসটা কিন্তু পিওর সাইনওয়েভ, ফলে আপনাদের বিদ্যুৎ চলে যাওয়ার পরে ফ্যান ওভার স্পিডে ঘুরবে না, ফ্যানে কোনো শব্দ আসবে না। আপনাদের এলইডি টিভি, ওয়াইফাই অনু, কম্পিউটার এই ডিভাইসগুলো কিন্তু একদম 100% সুরক্ষিত থাকবে, কারণ এটা বিদ্যুৎ চলে যাওয়ার পরে 220 ভোল্ট পিওরলি আউটপুট দেয়। ফলে আপনাদের computer power supply, LED TV এগুলো কোনো ডিভাইস ওভার ভোল্টেজের কারণে ক্ষতি হবে না।